আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন, হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন। তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছে গমন করতে পারো, আর তোমরা নিজেদের ভবিষ্যতের জন্য কিছু করো এবং আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো তোমরা অবশ্যই আল্লাহর সম্মুখীন হবে, আর মুমিনদেরকে সুসংবাদ দিন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সহবাসের সঠিক ইসলামিক নিয়ম। বেশিরভাগ সময়ে আমরা অল্প জ্ঞানের কারণে বা সঠিক জ্ঞানের অভাবে সহবাসের সময় এমন কিছু ভুল করে বসি যার দরুন আমাদের উপর এবং আমাদের পরবর্তী প্রজন্মের উপর বিভিন্ন প্রভাব পড়ে থাকে। তো সহবাস নিয়ে এমন কিছু প্রশ্ন রয়েছে যা সবার জানা দরকার, যেমন স্ত্রী তার স্বামীর লজ্জাস্থান দেখতে পারবে কিনা বা স্পর্শ কিংবা মুখে নিতে পারবে কিনা। এইসব ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক বা বৈধ, অথবা স্বামীর নিজের স্ত্রীর স্তনে মুখ দেওয়া বা চুম্বন করা কি জায়েজ আছে নাকি না জায়েজ? বেশিরভাগ সময়ে সহবাস সম্পর্কে এরকম বিভিন্ন প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খেয়ে থাকে। তো চলুন আমরা ইসলামের নিয়ম অনুযায়ী সহবাসের সঠিক নিয়ম শিখে নিই, যাতে করে পরবর্তী সময় যেন ভুলেও আমাদের দ্বারা কোনো হারাম কাজ না হয়ে যায়। আর এসব বিষয় সম্পর্কে জানা এবং বোঝা প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত জরুরি, কেননা আজকাল বেশিরভাগ মানুষ কম জ্ঞানের কারণে স্ত্রীর সঙ্গে মিলনের সময় এমন কিছু ভুল করে বসে যা তার পুরো জীবনকে এলোমেলো করে দেয়। শুধু এই একটা ভুল ওই ব্যক্তির জীবনের সকল আনন্দকে নষ্ট করে দেয়, যার জন্য তার কার্যক্রমের উপর থেকে বরকত উঠে যায়, তার কার্যক্রম এবং পরিবারের উপর একটার পর একটা ঝড় থেকেই যায়। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য এটাই যে যাতে করে আপনারা এসব ভুল শুধরে নিতে পারেন, কারণ সহবাসের সময় হয়তো আপনারা এই ভুলগুলো করে থাকেন। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা সেসব বিষয়গুলোকে তুলে ধরব। যদি আপনারা সেগুলোর মধ্য থেকে একটা ভুলও করে থাকেন তাহলে সর্বপ্রথমে আপনারা তওবা করে নেবেন। আর যারা এই ভুলগুলো প্রায়ও করে থাকেন তাদের ঘর এবং কর্মক্ষেত্রে কখনোই বরকত থাকবে না, তাদের উপর একটার পর একটা বিপদ আসতেই থাকবে। বরং যে লোকেরা এমন কাজ করে থাকে তাদের ঘরে কখনোই সুখ আসে না। এই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম মাসআলা, স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার সময় অর্থাৎ সহবাস করার সময় যদি আপনার অন্য কাউকে মনে পড়ে যায়, যেমন আপনি আপনার স্ত্রীর সঙ্গে রয়েছেন কিন্তু আপনার মাথাতে অন্য কিছু ঘুরছে, তো কান খুলে শুনে রাখুন, এটা এক ধরনের জেনা হয়ে যাবে। যদিও আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হচ্ছেন তবু এটা জেনা হিসাবে গণ্য করা হবে। তার কারণ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাসের সময় অন্য কাউকে মনে করছেন। আর এই একই বিষয় মহিলাদের জন্য প্রযোজ্য।
যদি সে তার স্বামীর সঙ্গে মিলিত হয় কিন্তু তার মনে অন্য কিছু চলছে, অর্থাৎ অন্য কাউকে কল্পনা করছে, তবে নারীদের ক্ষেত্রেও এটা জেনা হিসেবে লেখা হবে। আর এই মাসালাটি সর্বপ্রথম এই জন্য বলা হলো কারণ আজকালকার যুবকদের এটা অনেক বড় একটা ভুল। তো আপনারা এই ভুল করা থেকে বেরিয়ে আসবেন। দ্বিতীয় মাসআলা হলো, পুরুষের জন্য তার স্ত্রীর বুকে মুখ লাগানো জায়েজ রয়েছে, কিন্তু এমনভাবে নয় যে দুধ বের হয়ে গলা অবধি পৌঁছে যায়, এমনটা করা হারাম। আর যদি ভুলবশত এমনটা হয়েও যায়, মানে দুধ বের হয়ে যায়, তাহলে আপনারা তওবা করে নেবেন, এতে ওই দম্পতির বিবাহের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। এবার তৃতীয় মাসআলাটি শুনুন। নারী এবং পুরুষের অর্থাৎ স্বামী স্ত্রীর একে অপরের দেহে নেত্রপাত করা মানে দর্শন করা, একে অপরের স্পর্শ করা তো জায়েজ, কিন্তু ইসলামে হুকুম দেওয়া হয়েছে যে লজ্জাস্থানের প্রতি দৃষ্টিপাত না করতে। এক্ষেত্রে পুরুষ হোক কিংবা নারী, লজ্জাস্থানের দিকে দৃষ্টি না দেওয়াই উত্তম হবে, এতে বিয়েও দুর্বল হয়ে যায়। এছাড়াও কিছু কিতাবে লেখা আছে এটা করলে চোখের দৃষ্টিশক্তি কমে যায়। চতুর্থ মাসআলাটি হলো, পুরুষ নিচে থাকবে এবং নারী উপরে থাকবে। এটি কিন্তু সহবাসের সঠিক নিয়ম নয়, এতে নারীর বাঞ্জা হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। মানে যদি কোনো মানুষ এভাবে সহবাস করে, অর্থাৎ পুরুষ নিচে এবং নারী তার উপরে থাকে, তাহলে তার স্ত্রী বাঞ্জা হয়ে যাওয়ার অর্থাৎ তার স্ত্রী বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আর এই ধরনের পজিশনে পুরুষের লিঙ্গে চোট পাওয়ারও সম্ভাবনা থাকে। তো এটির দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পঞ্চম মাসআলাটি হলো, সহবাস সম্পূর্ণ করার পর যখনই আপনারা পৃথক হয়ে যাবেন, অর্থাৎ আপনাদের মিলন সম্পূর্ণ হয়ে যাবে, তখন নারী এবং পুরুষ উভয়েই আলাদা আলাদা কাপড় ব্যবহার করবেন নিজেদের লজ্জাস্থানকে পরিষ্কার করার জন্য। কারণ দুজনে যদি একই কাপড় ব্যবহার করেন তাহলে সেটি অত্যন্ত ঘৃণ্য একটি কাজ, আর এখান থেকে দুজনের মধ্যে একে অপরের প্রতি ঘৃণা জন্ম হয়ে যায়। সহবাসের সঠিক নিয়মের ক্ষেত্রে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেছেন, নারীদের মধ্যে পুরুষের তুলনায় 100 গুণ বেশি যৌন আকাঙ্ক্ষা থাকে, কিন্তু তাদের উপর লজ্জা চাপিয়ে দেওয়া হয়েছে। তো সেজন্য কোনো পুরুষের বীর্যপাত বের হওয়ার সঙ্গে সঙ্গে সেজন্য তার স্ত্রী থেকে আলাদা না হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন যতক্ষণ না সে পরিপূর্ণ তৃপ্তি লাভ করবে ততক্ষণ তাকে না ছেড়ে দেওয়ার। কিছু সময় অপেক্ষা করবেন, তারপর যেন আলাদা হয়ে যাবেন। এমনইভাবে মিলনের পূর্বে বিসমিল্লাহ শরীফ পড়া সুন্নত, কিন্তু মনে রাখতে হবে বিসমিল্লাহ শরীফ পরিধানকৃত পোশাক খুলে ফেলার পূর্বে পড়তে হবে। আরও উত্তম হয় যখন সহবাসের উদ্দেশ্যে একটা ঘরে প্রবেশ করবেন তখন ডান পা আগে রেখে প্রবেশ করবেন, তারপর বিসমিল্লাহ পড়ে নেবেন। তো আপনারা যদি সবসময় এমনটা করেন তাহলে শয়তান কোনোভাবে ঘরে প্রবেশ করতে পারবে না। আর যদি আপনারা এমনটি না করে থাকেন, মানে সহবাসের পূর্বে সহবাসের দোয়া কিংবা বিসমিল্লাহ না পড়েন, তাহলে শয়তান আপনার সঙ্গে এবং আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে থাকে, আপনার সঙ্গে সহবাসে শরিক হয়। এখন একটা খুব চিন্তার বিষয়, আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার স্ত্রীকে কেউ দেখুক, এমনকি আপনার স্ত্রীর নখ পর্যন্ত অন্য কেউ দর্শন করুক। যদি আপনি বিসমিল্লাহ না পড়েন তাহলে হাদিসে এসেছে এই সময় শয়তান আপনার স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয়ে যায়। এখন সিদ্ধান্ত আপনার, বিসমিল্লাহ শরীফ পড়ে সহবাস করবেন নাকি না পড়ে সহবাস করবেন।
ষষ্ঠ নম্বর মাসআলা, আজকালকার নতুন জেনারেশন আপনারা খুব ভালো করে শুনে নিন। এখনকার সময়ে একটা বিষয় অনেক বেশি দেখা যাচ্ছে যে লোকজন সহবাসের সময় নিজেদের মধ্যে অনেক বেশি কথা বলে থাকে। যতক্ষণ তারা কথা না বলে ততক্ষণ তারা মিলনে মজা পায় না। কিন্তু আপনারা যখন এর রেজাল্ট জানবেন তাহলে আপনারা আজকের পর থেকে সহবাসের সময় কোনো ধরনের কথাবার্তা বলতে পছন্দ করবেন না। আপনাদেরকে জানিয়ে রাখি যে শরীয়ত সম্মত প্রথম বিষয় হলো সহবাস করার সময় কথাবার্তা বলা মকরু। আর এর সাথে সাথে সেই সহবাসের ফলে গর্ভধারণ করলে সে বাচ্চা তোতলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একই কারণে সহবাসের সময় স্ত্রীর লজ্জাস্থানে দৃষ্টি দেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে বাচ্চা অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সব পোশাক খুলে একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা উচিত নয়, এতে বাচ্চা বেহায়া জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরের মাসআলাটি শুনুন, যে ভুল আজকের যুগের অধিকাংশ যুবক যুবতী করে থাকে। যে ঘরে আপনারা সহবাস করেন, যদি ওই ঘরে কোনো কোরআনের আয়াত লেখা থাকে কিংবা ওই ঘরে কোনো ছবি থাকে আর যেখানে কোনো দোয়া লেখা আছে, তো যতক্ষণ না পর্যন্ত ওই জিনিস কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, তো ওই ঘরে সহবাস করা, সম্পূর্ণ পোশাক খুলে উলঙ্গ হওয়া ওই জিনিসের প্রতি বেয়াদবি করা হবে। তবে হ্যাঁ, যদি কোরআন রাখা হয় সেক্ষেত্রে কোরআন একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, তাহলে এতে কোনো ধরনের অসুবিধা নেই। আর এমনইভাবে কাবা শরীফের দিকে মুখ করেও সহবাস করা নিষিদ্ধ রয়েছে। যদি কোনো স্বামী স্ত্রী যাদের ছোট একজন বাচ্চা রয়েছে বা তাদের বাচ্চা কিছু বুঝ রেখে থাকেন, তাহলে সেই বাচ্চার সামনেও সহবাস করা মকরু। এমনইভাবে যদি কোনো পুরুষের দুজন স্ত্রী থাকে, যদিও দুজনের থেকে ওই ব্যক্তির কোনো পর্দা নেই, কিন্তু একজন নারীর উপর আরেকটি নারীর মধ্যে পর্দার বিধান রয়েছে, তো এই জন্য এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সঙ্গে সঙ্গম করা জায়েজ নেই। অষ্টম মাসআলা, আরেকটি বড় ভুল হলো বেশি বৃদ্ধ মহিলার সঙ্গে বা দাঁড়িয়ে সঙ্গমে লিপ্ত হওয়া শরীরে অনেক দুর্বল হয়ে যায়। এছাড়াও দেহের ভিতরে বিভিন্ন রোগ ব্যাধি জন্ম নেয়। এমনইভাবে ভরা পেটে সহবাস করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। সহবাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করা উচিত নয়, কারণ এটাও আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর সহবাসের পর পানি পান করলে আপনার পুরুষ শক্তি কম হয়ে যেতে পারে। ঠিক একইভাবে সহবাস শেষ হওয়ার পরপর গোসল করা উচিত নয়, বরং কিছু সময় বিশ্রাম নিয়ে তারপর গোসল করা ভালো, কারণ ওই সময় শরীর অনেক বেশি গরম থাকে আর সঙ্গে সঙ্গে পানি দেওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর একটা জিনিস, কোনো মহিলার মাসিক চলাকালীন সময়ে সহবাস করাও না জায়েজ। হতে পারে সেটা বিবাহের প্রথম রাতই হোক না কেন, তাও সেটা বৈধ নয়। যদি কেউ এটাকে জায়েজ হিসাবে জানে বা এরকম বলে থাকে এটা করা জায়েজ আছে, মানে আমাদের বিয়ের প্রথম রাত, সুতরাং আমরা এমনটা করতে পারবো, তো এরকম যদি কেউ বলে তাহলে ওই ব্যক্তি প্রকাশ্যে কাফির হয়ে যাবে। একইভাবে স্ত্রীর পায়ুপথে সঙ্গম করাও শক্তভাবে হারাম ঘোষণা করা হয়েছে, এটা একদমই না জায়েজ। কিন্তু নারীদের পিরিয়ডের ক্ষেত্রে আরেকটি মাসালা শুনে রাখুন, ঋতু চলাকালীন সময় নারী অশুদ্ধ হয়ে যায় না। কারণ অনেক জায়গায় এরকম রীতি দেখা যায় যে নারীর পিরিয়ড হয়েছে তো সেই জন্য সে নাপাক হয়ে যায়, এমনকি তাকে খাদ্য তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন কাজ হতে বিরত রাখা হয়, এমনকি তার হাত থেকে কিছু খাওয়া পাপ মনে করা হয়। তাহলে এটা এক ধরনের অন্যায় হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, পিরিয়ডের সময় স্ত্রীর সঙ্গে শুয়ে থাকলেও কোনো নিষেধ নেই, যদি সহবাসের ভয় না থাকে তখন। শুধুমাত্র পিরিয়ডের সময় সহবাস করা হারাম করা হয়েছে এবং নাজায়েজ, এছাড়া আর কোনো সমস্যা নেই। মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, কেয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট পুরুষ এবং নারী তারাই হবে যারা নিজেদের পার্টনারের গোপন রহস্যের কথা বন্ধুদের মধ্যে শেয়ার করে। যেমন কারোর নতুন বিবাহ হয়েছে, তো সকালে বন্ধুরা এসে জিজ্ঞেস করে বলো রাতে কি কি হয়েছে, তো তখন হয়তো সেই বর অথবা কন্যে সম্পূর্ণভাবে সেটিকে খুলে খুলে বর্ণনা করে। কেননা এখানে তারা মনে করে যে এরা তো আমার কাছের বন্ধু, এদেরকে জানালে কোন এমন সমস্যা হবে। কিন্তু এখানে আমরা ভুলে যাই, যার কথা বন্ধুদেরকে বলছি সে হয়তো বন্ধুদের থেকেও আমার কাছে আপনজন। তো সেই জন্য এমন নিকৃষ্ট জিনিস থেকে দূরে থাকবেন, কেননা ইসলামে এটা সম্পূর্ণভাবে হারাম এবং নাজাইজ। আর এই বিষয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একদমই পছন্দ করেন না। আরেকটি জিনিস, বর্তমানে অনেকেই আছেন যারা তাদের স্ত্রী থেকে দীর্ঘদিন দূরে থাকেন, যেখানে ইসলামের নিয়ম অনুযায়ী স্ত্রী থেকে দূরে থাকার সময় মাত্র 4 মাস নির্ধারণ করা হয়েছে। এর বেশি সময় স্ত্রী থেকে দূরে থাকা নিষেধ করা হয়েছে। হজরত ইমামে গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছেন, সহবাস করা জান্নাতে প্রাপ্ত সুখগুলোর মধ্যে একটি। হজরত জুনেদে বগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, মানুষের জন্য সহবাস এমন এক প্রয়োজন যেমন দিনের জন্য সূর্যের, কেননা রাত্রির হৃদয়ের সুখের একটি সুখ। হাদিসে মুবারাকাতে এসেছে, জেনা করা যেমন হারাম এবং গুনাহ, ঠিক তেমনই স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া পুণ্যের কাজ। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন একজন পুরুষ তার স্ত্রীর হাত ধরে তখন তার আমল নামায় একটি নেকি লেখা হয়, যখন সে স্ত্রীর গাল স্পর্শ করে তখন 10 নেকি লেখা হয়, আর যখন সে সহবাস করে তখন সেটি দুনিয়ার সবচেয়ে উত্তম হয়ে যায়। এবং সহবাসের পর যখন সে গোসল করে তখন তার শরীরের যত লোমে পানি পৌঁছাবে প্রত্যেক লোমে এক একটি করে নেকি দেওয়া হবে, এক একটি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার মর্যাদাকে উঁচু করে দেওয়া হবে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, আমার যে মেয়ের সঙ্গে বিবাহ হতে যাচ্ছে আমার মনে হয় সে আমাকে পছন্দ করবে না। তখন আপনি বললেন, মোহাব্বত আল্লাহর তরফ থেকে আসে আর ঘৃণা শয়তানের থেকে। তুমি এক কাজ করো, যখন ওই মেয়ের সঙ্গে প্রথমবার মিলিত হবে তার পূর্বে 2 রাকাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করবে, আর এমনভাবে আদায় করবে যেন তুমি ইমাম আর সে তোমার অনুসারী। অর্থাৎ নামাজের জন্য পুরুষ আগে দাঁড়াবে এবং স্ত্রী তার পিছনে, আর 2 রাকাত নফল নামাজ আদায় করবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার স্ত্রীর হৃদয়ে মোহাব্বত জাগিয়ে দেবেন।
তো এই সম্পূর্ণ বিষয়টি বিয়ের প্রথম রাতেরই ছিল। যাদের বিবাহ হয়েছে তারা নিশ্চয়ই প্রথম রাতে নফল নামাজ আদায় করেছেন, আর যারা বিবাহ করেননি তারা অবশ্যই আদায় করবেন। এতে আপনার সম্পর্ক যেমন পবিত্র হবে, তেমন মোহাব্বত বৃদ্ধি পাবে। কিন্তু বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় মানুষের মধ্যে এত অল্প ইলম যে তারা সব কিছুই ভুলে যায়। বিয়ের পরে এক নতুন জীবনের সূচনা ঘটে। তো যারা যুবক এবং যুবতী তারা যেন ইসলামিক উপায়ে তাদের নতুন জীবনকে শুরু করে, যেন ভবিষ্যৎ সময়ে তাদের জীবনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে রহমত নেমে আসে, বিবাহিত জীবন সুখের ও সুন্দর হয়।
প্রিয় দর্শক, মনে রাখবে, মানব জীবনে লজ্জার গুরুত্ব ঈমানের অংশ।
সেজন্য নিয়ত করে রাখুন, বিয়ের প্রথম রাত্রিকে ইসলামিক শরীয়ত মোতাবেক পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন সবাইকে সঠিক রাস্তাতে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটি সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এখান থেকে অন্য যুবক যুবতীরাও শিখতে পারে। আর সেই সঙ্গে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।